আসসালামু আলাইকুম। একটা মা এসেছেন, তার বাচ্চা নড়াচড়া দুই দিন যাবৎ কম করছে, সে সেজন্য সে আলট্রাসোনোগ্রাম করতে এসেছে। তো আলট্রাসোনোগ্রাম করে দেখলাম বাচ্চার হার্টবিট নাই, মানে হার্টবিটটা বন্ধ হয়ে গিয়েছে। মানে সোজা কথা যদি বলতে চাই, বাচ্চাটা পেটের ভিতরে মারা গেছে। এখন এই মায়ের আগে কোনো আলট্রাসোনোগ্রাম করা নাই, তার হচ্ছে আগে কোনো ডক্টরও দেখানো নাই, কিচ্ছু করা নাই। মার সাথে কথা বললাম যে আপনি কেন দেখান নাই, তো উনি ইজিলি বললেন যে আমি আসলে সুস্থই ছিলাম, কোনো অসুবিধা হয় নাই, খেতে পেরেছি, সব কিছু পেরেছি, যেন আমি ডক্টর দেখাইনি। তো আলটিমেটলি এখন এই মাকে এই খবর দিতে আমার খুব কষ্ট হলো যে মা আপনার পেটে বাচ্চাটা মারা গেছে। হ্যাঁ, সো এই জিনিসটা আমার খুব কষ্টদায়ক, যে কারণে মনে হলো যে আপনাদের একটু সতর্ক করার জন্য একটু বলি যে আপনারা যখন জানবেন, নিজে যখন জানবেন যে আপনি কনসেপ্ট করেছেন, অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনি অবশ্যই ডক্টর দেখাবেন। এবং যে যাই বলুক, আপনি সুস্থ থাকেন যাই থাকেন, আপনার একদম প্রেগন্যান্সির শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই একজন ডক্টর তত্ত্বাবধানে থাকতে হবে।